দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটা সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখে শুনে কিছু বকনা কিনছি, কিছু সার কিনে কেনার প্রোগ্রাম এখন।
দেখে শুনে? আচ্ছা আচ্ছা, বকনা কিছু হয়ে গেছে।
বকনা কিছু হয়ে গেছে, পাঁচটা হয়েছে।
আচ্ছা, এটা কত বলছেন?
এটা চল্লিশের নিচে বলছি, মানে বিয়াল্লিশ।
কত চাইছে উনি? বিয়াল্লিশ। বিয়াল্লিশ। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস।
এটা একটা রাতি চাই
রাতে শাহীওয়াল, চার মাস প্লাস,
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
শাহীওয়াল বাচ্চা কি বাচ্চা
ষাঁড় বাচ্চা। কত বলছেন?
চল্লিশ ভাঙতে বলছি, চল্লিশের উপরে স্যার, চল্লিশের উপরে স্যার।
কত চাইছে উনি? কত? চল্লিশের উপরে।
চাই চাই চালে তো পায় না, চালে তো পায় না।
আচ্ছা আচ্ছা,
কত ভাগ কত পনেরো ভাঙি বেচবে না, পনেরো ভাঙতে বলছে।
পনেরোর নিচে।
পাঁচ হাজার হয় না ভাই? হ্যাঁ হয় না, পঁচিশ বলছি ভাই, পঁচিশ।
পঁচিশ। কত চাইছে উনি?
কত হলে বেচবেন? একবারে বেচে কিনা সব বেচে কিনা সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ। এটা বকনা বাচ্চা।
কত কত বলছেন আপনি?
আমি পঁচিশ ভাই,
পঁচিশ। কত কত চাইছে উনি?
চব্বিশ বলছি, যাই তুই সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ।
ছিলাম এখানে। কত বলছেন? কত বলছেন? কত চাইছেন? আঠাশ,
বাইশ বাইশ
বাইশ,
পনেরো ভেঙে পনেরো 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 হাজার বলছি এটা।
পনেরো।
জি
কত চাইছে উনি? আঠারো,
পনেরো চোদ্দ চোদ্দ হাজার। দিলে থাপা মার, দিলে থাপা মার। এটা চোদ্দ হাজার বলছি,
চোদ্দ হাজার। কত চাইছে উনি?
এটা সাড়ে চোদ্দ। এ বেটা দিন চলে গেছে। পনেরোর নিচে
কত বলছেন?
তেরো,
তেরো। কত চাইছে উনি? কত চাইছে?
ষোলো।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তর দেবো। তাহলে মমিন ভাই, এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, কার জন্যে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? কেমন সহযোগিতা করলো? লোক হিসাবে কেমন?
লোক হিসাবে ভালো।
কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, মিল পাইছি।
আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা, ষোলো হাজার, ষোলো হাজার।
দেখেন ভাই, এটা ষোলো হাজার।
এই বছরটা?
এগুলো চারটা নিচে, চারটা চারটা লটে পঁয়ষট্টি,
হ্যাঁ, চারটা কত? হ্যাঁ, লটে কত? পঁয়ষট্টি। লটে, লটে পঁয়ষট্টি, লটে পঁয়ষট্টি হাজার,
চারটা লটে পঁয়ষট্টি। বাচ্চা সেই আছে।
লটে পঁয়ষট্টি হাজার।
আর দুই তিনটা।
আর দুই তিনটা হবে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven zero one five three six nine double six.
Channel যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।